Follow and subscribe for more updates.
Madan চলে গেল রান্নাঘরে। আমি আবার কাজে মন দিলাম। প্রজেক্ট রিপোর্ট শেষ করতে করতেই রাত দশটা বাজলো। তারপর কয়েকটা ইমেল পাঠালেই আজকের মতো কাজ শেষ। ঘড়িতে ঢং ঢং করে দশটার ঘন্টা পড়ছে। আমি প্রায় ল্যাপটপের মধ্যে মাথা গুজে ইমেল টাইপ করছি। ঠিক তখনই মোবাইল ফোনটা তীব্র স্বরে বেজে উঠল। একটু বিরক্ত হলাম। কাজের সময় ফোন বাজলে ভীষণ বিরক্ত লাগে। এখনও সাতটা ইমেল পাঠাতে হবে আমায় দেশ বিদেশের নানা বিজ্ঞানীকে। লম্বা লম্বা বয়ানের চিঠি, সময় লাগবে। তার উপর একটাও স্পেলিং মিস্টেক হওয়া চলবে না। একটা বানান ভুল হলেও ডক্টর আমায় বকাবকি করে রাখবেন না। যথাসম্ভব সতর্ক হয়ে কাজ করছি। এমন সময় কে আবার জ্বালাতে ফোন করলো। প্রথমে ভেবেছিলাম ফোন ধরবো না, কিন্তু আর চোখে তাকিয়ে দেখি ফোনের ডিসপ্লেতে জ্বলছে নিভছে কলিং গৌতম। আমার মনে একটা তীব্র আশঙ্কা উন্মত্তের মতো নাচতে শুরু করলো। গৌতম এখন ফোন করছে কেন? সচরাচর সে খুব একটা ফোন করে না, যা কথা হবার তা ল্যাবেই হয়। আজও বেরিয়ে আসার আগে ওকে সমস্ত কাজকর্ম বুঝিয়ে দিয়ে এসেছি। ডক্টর হিঙ্গরানি ল্যাবে আছেন। আমি আজ একটুকু তাড়াতাড়ি চলে এসেছি বলে ওকে ডিউটিতে থাকতে হয়েছে। কিন্তু সে ফোন করছে কেন? আবার কি হলো? তাড়াতাড়ি ফোনটা ধরি। হ্যালো। ও প্রান্ত থেকে ভেসে এলো গৌতমের ভাঙা ভাঙা উত্তেজিত স্বর। স্যার বলছি, বলো। ঠিক হাহাকারের মতো শোনালো তার কথাগুলো। ডক্টর হিঙ্গরানি ল্যাবে কাজ করতে করতেই অসুস্থ হয়ে পড়েছেন। অসম্ভব ব্লিডিং ট্রাবল, নিঃশ্বাস নিতে পারছেন না। আমি ওনাকে লাইফ কেয়ার নার্সিংহোমে নিয়ে যাচ্ছি। আমি আপনি ইমিডিয়েটলি চলে আসুন। আমার ব্রহ্মতালু থেকে পায়ের নখ অবধি যেন বরফ হয়ে গেল। হাতটা ভীষণ অবশ লাগছে। ফোনটা ঠক করে হাত থেকে পড়ে গেল মেঝেতে। ব্লিডিং ট্রাবল? না, আবার ক্যামোফ্রেজিয়া। লাইফ কেয়ারের আইসিইউতে গভীর কোমায় আচ্ছন্ন হয়ে পড়েছিলেন ডক্টর হিঙ্গরানি। ভেন্টিলেশন চলছে। ডাক্তারবাবু প্রথমে ভেতরে কাউকে অ্যালাউ করছিলেন না। অনেক কাকুতি মিনতির পর আমাকে কয়েক মুহূর্তের জন্য কাছে যাওয়ার অনুমতি দিলেন।
ডক্টর হিঙ্গরানির পাশের বেডটাতেই ডক্টর সুকুমার বসু শুয়ে আছেন। তিনিও কোমায় আছেন। মুখটা বিবর্ণ, কেউ যেন ব্লিচিং পেপার দিয়ে সমস্ত রং শুষে নিয়েছে। চোখ দুটো আঠা দিয়ে যেন আটকানো। অসম্ভব তীক্ষ্ণ দৃষ্টি ছিল ডক্টর বসুর। ভারী কাঁচের চশমার ফাঁক দিয়ে যখন তাকাতেন তখন মনে হতো একেবারে ভেতর অবধি দেখে নিচ্ছেন। অথচ এই চোখ দুটো হয়তো আর কখনো খুলবে না। আর তার পাশেই ডক্টর হিঙ্গরানি। অমন দাপুটে মানুষটাকে এত অসহায় লাগে আগে কখনো মনে হয়নি। কি শীতল নিরাপত্তাহীনতায় পড়ে আছেন বিছানায়, মুখে মৃত্যুর পাণ্ডুর ছায়া। কেন জানি না, যদিও আমি খুব শক্ত, খুব শক্ত মানুষ। আমি আমার বাবার মা মৃত্যুতেও কাঁদিনি, কিছুতেই আমার চোখ দিয়ে জল আসে না, কিন্তু আজ কেঁদে ফেললাম। ডক্টর হিঙ্গরানির দিকে তাকিয়ে চোখে জল ভরে এলো। আর নিজেকে সামলাতে পারছি না। কোনো মতে আইসিইউ থেকে টলতে টলতে বেরিয়ে এসেছি। গৌতম বাইরেই দাঁড়িয়েছিল। আমার অবস্থা দেখে সে ভুলে গেল যে আমি ওর স্যার। সঙ্গে সঙ্গে এগিয়ে এসে জড়িয়ে ধরেছে আমাকে। স্যার, ওইটুকু বলারই অপেক্ষা ছিল। ওর বুকে মাথা রেখে ছোট্ট শিশুর মতো how how করে কান্নায় ভেঙে পড়লাম। ওর চোখেও জল। ডক্টর হিঙ্গরানিকে ভালোবাসে না এমন লোক বোধহয় নেই। ভীষণ মেজাজি লোক ঠিকই, কিন্তু দয়ামায়া কাকে বলে তা বোধহয় ওর কাছ থেকেই শিখতে হয়। কি ছিলাম আমি, কতটুকু ছিলাম। বিজ্ঞানী হবার স্বপ্ন ছিল চোখে, কিন্তু সংস্থান ছিল না। বাবার সামান্য রোজগারে স্বপ্ন সফল হওয়ার সম্ভাবনাই ছিল না। সেই সময় ডক্টর হিঙ্গরানি আমার হাত ধরেছিলেন। ঈশ্বর সকলের জীবনেই একজন না একজন দেবদূত পাঠান। আমার দেবদূত এখন আইসিইউতে গভীর কোমায় আচ্ছন্ন হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, অথচ আমার কিছু করার নেই, আমি অসহায়। গৌতম বিড়বিড় করে যেন কি আপন মনেই বলে, ফুলের বোকেটার জন্যই এই সর্বনাশ। আমি ওর কথাটা ঠিক ধরতে পারি না। অবাক হয়ে তাকিয়ে আছি দেখে সে আবার বলল, আপনি চলে যাবার পর প্রায় তিন ঘন্টা পরে একটা ফুলের বোকে এসেছিল স্যার। আমার চোয়াল শক্ত হয়ে ওঠে। বুঝতে অসুবিধা হলো না যে গৌতমের সন্দিগ্ধ ইঙ্গিত কোন দিকে। ক্যামোফ্ল্যাজিয়া? ও আমার দিকে তাকিয়ে সম্মতিসূচক মাথা নাড়ে।
আপনি বুঝতে পারছেন না স্যার, ফিসফিস করে বলল গৌতম। পরপর ইনসিডেন্টগুলো দেখুন, সবকটা সিস্টেম দেখুন। যখন আমি ডক্টর হিঙ্গরানির চিৎকার শুনে ছুটে যাই তখন ওনার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল এবং সবচেয়ে বড় কথা যে উনি কনফিউজ হয়ে গিয়েছিলেন। নার্সিংহোম শব্দটাও ঠিক মতন বলতে পারছিলেন না। একবার জল খেতে চাইছিলেন, কিন্তু যখন জল দিতে গেলাম তখন জলের দিকে এমন করে তাকালেন যেন জিনিসটা কি বুঝতেই পারছেন না। এখানে আসার পর ডক্টর বললেন মেজর কেস অফ অ্যাসিস্টল, কোনো কার্ডিয়াক ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি ছিল না তখন। ও চুপ করে থাকে কিছুক্ষণ। বলাই বাহুল্য যে এই heart attack, sinus tachycardia, ventricular arrhythmia, confusion এবং অ্যাসিস্টল এই সব অ্যাকোনিটামের লক্ষণ। ক্যামোফ্লেজিয়াই যে সব কিছুর মূলে তা বুঝতে আর বাকি রইল না। বোকেটা কে পাঠিয়েছিল জানো? না। সে বলে, বোকেটার ওপর কোনো নাম ছিল কি না মনে নেই। একগুচ্ছ নানা রঙের ফুল বোকে ছিল, শুধু এইটুকু মনে আছে। আর যখন ডক্টর হিঙ্গরানি পড়ে গিয়ে ছটফট করছিলেন তখন তার পাশেই পড়েছিল বোকেটা। ফাইন। আমি তড়াক করে উঠে দাঁড়াই। চলো গৌতম। কোথায়? অফিসে। অজান্তেই নিজের চোয়াল শক্ত হয়ে উঠেছে। বোকেটা কে পাঠিয়েছে দেখা দরকার। Let's go. Gautam প্রথমে কিন্তু কিন্তু করলেও পরে রাজি হয়ে গেল। ওর গাড়িতেই ফের আমরা ফিরে এলাম ল্যাবে। ল্যাবরেটরির একটা চাবি সবসময় আমার সঙ্গে থাকে, সুতরাং ভেতরে ঢুকতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু অবাক কাণ্ড, পুরো ল্যাবরেটরি তন্ন তন্ন করে খুঁজেও পাওয়া গেল না বোকেটা। সেটা যেন হাওয়া মিলিয়ে গেছে। যে ঘরে ডক্টর পড়েছিলেন সে ঘর থেকে শুরু করে ডাস্টবিন পর্যন্ত আমরা সব খুঁজে ঘেঁটে দেখলাম, কিন্তু ফুলের তোড়াটা আধরাই থেকে গেল। অনেকক্ষণ খোঁজার পর যখন আমরা হতক্লান্ত হয়ে রণে ভঙ্গ দিলাম ততক্ষণে প্রায় ভোর হয়ে এসেছে। গৌতম রীতিমতো হাঁপাচ্ছে। কোনো মতে হাঁপাতে হাঁপাতে বলল, কেউ সরিয়ে নিয়েছে। আমি শিওর বোকেটা এখানেই পড়েছিল, কিন্তু কেউ। কে? সে খানিকক্ষণ চুপ করে থাকে, কি যেন ভাবছে। একটু সময় নিয়ে আবার বলল, একটা কথা মনে হচ্ছিল স্যার। আমি ল্যাবরেটরির টেবিলে রাখা বোতল থেকে জল খেতে খেতে বলি, কি? ডক্টর টোডি, ডক্টর বসু ও ডক্টর হিঙ্গরানির মতো লোক এত বড় একটা কাঁচা কাজ করলেন কি করে? মানে? মানে কোনো অ্যান্টিডোটের বন্দোবস্ত না করেই ক্যামোফ্লেজিয়ার মতো বিস্তর জিনিস আবিষ্কার করবেন? এত বড় মূর্খ কি তারা ছিলেন?
আমি গৌতমের দিকে অপলকে কিছুক্ষণ তাকিয়ে থাকি। এই কথাটা এতক্ষণ মাথায় আমার আসেনি কেন? কিন্তু অ্যান্টিডোট যদি থাকে তবে সেটা তারা নিজেরা ব্যবহার করেনি কেন? গৌতমকে কথাটা বলতেই ওর উত্তর, হয়তো সুযোগ পায়নি, বোঝার আগেই বিষ কাজ করতে শুরু করেছে। হতে পারে। আমি উত্তেজিত। তাহলে সেক্ষেত্রে তার অ্যান্টিডোট এখানেই থাকবে, হয় অ্যান্টিডোট কিংবা তার ফর্মুলা। যতদূর জানি অ্যাকোনিটামের অ্যান্টিডোট হিসেবে নাক্সভম কিংবা ক্যাম্ফর ইউজ হয়। একবার গোটা ফর্মুলাটা পেয়ে গেলে বানিয়ে নিতে অসুবিধা হবে না। চিয়ার আপ, খোঁজো গৌতম, খোঁজো। শুরু হলো খোঁজাখুঁজি। গৌতম আর আমি দুজনেই বুঝতে পারছিলাম যে ক্যামোফ্লেজিয়া প্রকোপের পর আমাদের ওপরেই পড়বে। আমাদের অবস্থাও ডক্টর টোডি, ডক্টর বসু বা ডক্টর হিঙ্গরানির মতো হবে। তাই অ্যান্টিডোট বা তার ফর্মুলা পাওয়া আমাদের কাছে জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দুজনেই মরিয়া হয়ে খুঁজছি, যে কোনো মূল্যেই হোক জিনিসটা পেতেই হবে, নয়তো আমাদেরও শেষ করে ছাড়বে ওই ছদ্মবেশী ঘাতক। ডক্টর হিঙ্গরানির প্রাইভেট ল্যাব আজ খোলা ছিল। উনি অসুস্থ হয়ে পড়ায় এই দরজা বন্ধ হয়নি, আর কেউ পাসওয়ার্ড জানতো না। মনে হলো হয়তো ডক্টর অ্যান্টিডোটটাও ওই ঘরেই রেখেছেন। গৌতম, তুমি বাইরেটা খোঁজো, আমি প্রাইভেট ল্যাবের দিকে পা বাড়াই। আমি ভেতরটা দেখছি।
Follow and subscribe for more updates.